বিগত অনেক দিন ধরে আমরা একটা রিকোয়েস্ট পাচ্ছি একটি আইফোন টুয়েলভ এবং থার্টিন নিয়ে কম্প্যারিজন ভিডিও তৈরি করার জন্য। কম্পেয়ার করার মতো এই দুটো ফোনের মধ্যে বেশ অনেক কিছু রয়েছে, starting from its camera to its design to its performance and to its longevity. আজকের এই ভিডিওতে আমরা এই দুটো ফোনকে পাশাপাশি রেখে কম্পেয়ার করব এবং আমরা বোঝার চেষ্টা করব যে এই দুটো ফোনের মধ্যে কোন ফোনটি এগিয়ে থাকবে। এছাড়া আপনার যদি বাজেট প্রবলেম না থাকে তাহলে এই দুটো ফোনের মধ্যে কোন ফোনটি হতে পারে আপনার জন্য সেরা একটি চয়েস। ভিডিওটি শুরু করার আগে একটি বিষয় আমি ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে এটি কোনো রিভিউ ভিডিও নয়। আপনারা যারা ইন্ডিভিজুয়াল রিভিউ দেখতে চাচ্ছেন তারা আমাদের এখান থেকে আই বাটনে ট্যাপ করে আইফোন টুয়েলভ এবং থার্টিনের ইন্ডিভিজুয়াল রিভিউগুলো দেখে নিতে পারেন। এই ভিডিওতে আমরা শুধুমাত্র আইফোন টুয়েলভ এবং থার্টিনের মধ্যে কি কি ডিফারেন্স রয়েছে সেই ডিফারেন্সগুলো নিয়ে আলোচনা করব। যদি আমরা কোনো বিষয় নিয়ে আলোচনা এখানে না করি তাহলে আপনি ধরে নেবেন যে এই বিষয়গুলো দুটো ফোনেই একই রকম আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একদম শুরুতে আমরা আইফোন টুয়েলভ এবং থার্টিনকে যদি পাশাপাশি রাখি তাহলে আমরা দেখব যে এই দুটো ফোনের ডিজাইনে একটি জায়গায় পরিবর্তন রয়েছে, আর সেই পরিবর্তনটি হচ্ছে এর ক্যামেরা সেন্সর সেটআপে। আইফোন টুয়েলভে ক্যামেরা সেন্সরগুলো সোজাসুজি লম্বালম্বিভাবে দেওয়া আছে, অন্যদিকে আইফোন থার্টিনে ক্যামেরা সেন্সরটি কিন্তু আড়াআড়ি পর্যায়ে দেওয়া আছে। কেন আইফোন থার্টিনে ক্যামেরা সেন্সরটি এরকমভাবে দেওয়া হলো? এর কারণ হলো যে আপনি যদি খেয়াল করেন আইফোন টুয়েলভের থেকে আইফোন থার্টিনের ক্যামেরা সেন্সরগুলো বড়, আর ক্যামেরা লেন্সগুলো বড় হওয়ার কারণে কিন্তু এই ক্যামেরা লেন্সগুলো ব্যাক সাইডে স্কোয়ারিশ এক্সট্রা লেয়ারের যে গ্লাসের উপরে ক্যামেরাটা ইনস্টল করা আছে সেই জায়গায় এই ক্যামেরাগুলোকে লম্বালম্বিভাবে রাখা যাচ্ছিল না, যে কারণে অ্যাপল ডিসিশন নেয় যে তারা এই ক্যামেরা লেন্সগুলোকে আড়াআড়িভাবে যদি দেয় তাহলে এই দুটো ক্যামেরা সেন্সরই কিন্তু ওই স্কোয়ারিশ গ্লাসের উপরে খুব ইজিলি বসে যাবে। মূলত এই কারণেই আইফোন টুয়েলভের থেকে আইফোন থার্টিনে ক্যামেরা লেন্সের ডিস্ট্রিবিউশনে পরিবর্তন এসেছে। আর এই কারণেই আইফোন থার্টিনকে দেখতে মডার্ন লাগে, কারণ আপনারা জানেন বর্তমানে আইফোন ফিফটিন সিরিজ পর্যন্ত কিন্তু এই ক্যামেরা সেন্সরটি কিন্তু আড়াআড়িভাবে আছে। কাজেই আপনারা যারা শো অফের জন্য ফোন কিনতে চান অথবা আপনারা চান যে আপনাদের হাতে যে ফোনটি আছে এটি দেখলে মনে হোক মানুষের যে এই ফোনটি লেটেস্ট মডেলের আইফোন, তাদের জন্য iPhone thirteen can be a very good choice. আবার আপনারা এটাও জানেন যে আইফোন থার্টিন এবং ফোরটিন প্রায় একই রকম, এই দুটো ফোনকে কিন্তু আলাদা করা যায় না সেভাবে, শুধুমাত্র কেউ যদি এর কালার নিয়ে তফাৎ তৈরি না করে। কাজেই এক বছর আগের পুরনো ফোন আপনার হাতে থাকলেও আপনি বোঝাতে পারবেন মানুষকে যে আপনি এক বছরের লেটেস্ট আইফোন ব্যবহার করছেন। বাট আদার দ্যান this, এই দুটো ফোনের ডিজাইন একদমই একই রকম। এই দুটো ফোনেই কর্নিং মেড গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে এর ব্যাকশিল্ডে। দুটো ফোনেই কিন্তু অ্যাপল লোগোটি একদম মাঝামাঝি পর্যায়ে আছে এবং এই দুটো ফোনই চার্জ করার জন্য লাইটেনিং পোর্ট রয়েছে নিচের দিকে, স্পিকার গ্রিলগুলোও কিন্তু একই রকম এই দুটো ফোনেই, এবং এর যে সাইড ফিনিশিংটি আছে এটি কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমের ওপরে তৈরি করা একই রকম ডিজাইন। এবং আপনি যদি সামনের দিক থেকে ডিজাইনটা খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে সামনের ডিজাইনটিও এই দুটো ফোনেই কিন্তু একই রকম, স্কোয়ারিশ ফ্ল্যাট ডিজাইনে তৈরি করা এই দুটো ফোনই। তবে উপরের দিকে খেয়াল করলে আপনি দেখবেন যে আইফোন টুয়েলভের যে নচটি আছে এটি একটু বড় এবং আইফোন থার্টিনের যে নচটি আছে এটি কিছুটা ছোট এবং খানিক লম্বা। আমার কাছে পার্সোনালি আইফোন টুয়েলভের এই নচটাই অনেক পছন্দ হয়, তবে আপনারা যারা ছোট নচ পছন্দ করেন তাদের কাছে হয়তো আইফোন থার্টিনের এই নচ ডিজাইনটিও ভালো লাগবে। এবারে চলুন ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। আইফোন টুয়েলভ এবং থার্টিনে একই রকম ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, কারণ এই দুটো ডিসপ্লে কিন্তু super retina X D R OLED, H D R ten, Dolby Vision display. তবে ব্রাইটনেসের দিক থেকে একটু তফাৎ রয়েছে এই দুটো ফোনের ডিসপ্লেতে। তা হচ্ছে যে আইফোন টুয়েলভে ছয়শো পঁচিশ নিটস ব্রাইটনেস সাপোর্ট করে, অন্যদিকে আইফোন থার্টিনে কিন্তু এইট হান্ড্রেড নিটস পর্যন্ত ব্রাইটনেস জেনারেট করা যাবে। ডিসপ্লে সাইজের দিক থেকেও কিন্তু এই দুটো ফোন একদমই একই রকম। দুটো ফোনেই six point one inches display ব্যবহার করা হয়েছে এবং দুটো ফোনেরই স্ক্রিন টু বডি রেশিও কিন্তু close to eighty six percent. এবং আমরা যদি রেজলিউশনও কম্পেয়ার করি তাহলেও আমরা দেখব যে এই দুটো ফোনেরই স্ক্রিন রেজলিউশন সেম, তা হচ্ছে এগারোশো সত্তর বাই পঁচিশশো বত্রিশ পিক্সেলস, এবং দুটো ডিসপ্লেতেই প্রোটেকশন হিসাবে থাকছে সিরামিক শিল্ড গ্লাস। কাজেই আইফোন টুয়েলভ এবং থার্টিনে কিন্তু ডিসপ্লেতেও তেমন কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র এর নচ সাইজের ডিফারেন্সটুকু ছাড়া। Now let's talk about the hardware and specifications of both these devices. একটি আইফোন টুয়েলভে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে এ ফোরটিন বায়োনিক চিপ, যেটি একটি ফাইভ ন্যানোমিটারের প্রসেসর। ঠিক একইভাবে আইফোন থার্টিনও একটি ফাইভ ন্যানোমিটার প্রসেসর ব্যবহার করা হয়েছে, তবে এটি হচ্ছে অ্যাপেলের এ ফিফটিন বায়োনিক প্রসেসর, যে প্রসেসরটি অ্যাপেল আইফোন থার্টিন সিরিজের সাথে উন্মোচন করে। এই দুটো ফোনেই Apple G P U four core graphics ব্যবহার করা হয়েছে। উইদাউট এনি ডাউট বলা যায় যে ওভারঅল গেমিং পারফরমেন্স অথবা আপনি যদি ভিডিও এডিট করতে যান এই দুটো ফোনে, আপনি একদম একই রকম পারফরমেন্স এই দুটো ফোন থেকেই পাবেন। এর পাশাপাশি রেগুলার যে কোনো হেভি টাস্কে আইফোন টুয়েলভ এবং থার্টিন একই রকম পারফর্ম করবে আপনার এভরিডে ইউজেসে। তবে দুইটি জায়গায় আইফোন থার্টিন আইফোন টুয়েলভকে বিট করবে, আর সেই দুইটি জায়গা হচ্ছে ব্যাটারি এবং ক্যামেরা। আইফোন টুয়েলভে যে ব্যাটারিটি ব্যবহার করা হয়েছে এটি একটি আঠাইশশো পনেরো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটি নন রিমুভেবল একটি ব্যাটারি। আমরা জানি আইফোনে নন রিমুভেবল ব্যাটারি হয়। অন্যদিকে আইফোন থার্টিনে যে ব্যাটারিটি ব্যবহার করা হয়েছে এটি একটি বত্রিশশো চল্লিশ মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই দুটো ফোনই ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, অর্থাৎ এই দুটো ফোনকেই আপনি কিন্তু ম্যাগসেফ চার্জ করতে পারবেন। বাট আইফোন থার্টিনে আপনি ব্যাটারি ব্যাকআপ আইফোন টুয়েলভের চেয়ে বেশি পাবেন, কারণ যেহেতু এই দুটো ফোনের ডিসপ্লে একই রকম, রেজলিউশনও একই রকম এবং এই দুটো ফোনের প্রসেসরই ফাইভ ন্যানোমিটার প্রসেসর, কাজেই এই দুটো ফোনই কিন্তু একই রকম পারফর্ম করবে। বাট যেহেতু বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে আইফোন থার্টিনে, কাজেই আইফোন টুয়েলভের থেকে না হলেও এক ঘন্টা বেশি ব্যাটারি ব্যাকআপ আপনি আইফোন থার্টিনে অবশ্যই পাবেন। Now let's talk about the main difference of these phones and which are the cameras.
iPhone twelve এবং থার্টিনের ক্যামেরার মধ্যে যথেষ্ট পরিবর্তন রয়েছে। আর এই পরিবর্তনের একদম মেইন যে পরিবর্তনটি সেটি হচ্ছে যে একটি আইফোন থার্টিনের মাধ্যমে আপনি সিনেম্যাটিক ভিডিও শ্যুট করতে পারবেন, যা আপনি আইফোন টুয়েলভে শ্যুট করতে পারবেন না। এই বিষয়টি আমার কাছে সবচেয়ে বেশি পরিবর্তন মনে হয়েছে একটি আইফোন টুয়েলভ এবং আইফোন থার্টিনের ক্যামেরা সেন্সরের কম্পেয়ার করতে গিয়ে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে একটি আইফোন টুয়েলভে যে ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে সেই ক্যামেরা সেন্সরটি মূলত তার আগের বছরের আইফোন ইলেভেন প্রো ম্যাক্সের ফোনে অ্যাপেল ব্যবহার করেছিল। ঠিক একইভাবে আইফোন থার্টিনে অ্যাপেল টুয়েলভ প্রো ম্যাক্সের মেইন সেন্সরটি ব্যবহার করেছে আইফোন থার্টিনের ক্যামেরা সেন্সর হিসেবে, যে কারণে একটি আইফোন ইলেভেন প্রো ম্যাক্সের মেইন ক্যামেরা সেন্সরে যেমন ছবি আসবে, একটি আইফোন টুয়েলভের মেইন ক্যামেরা সেন্সরেও একই ছবি আসবে। ঠিক একইভাবে একটি আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের মেইন সেন্সরে যেমন ছবি আসবে, ঠিক একই রকম ছবি আইফোন থার্টিনেও আসবে। তবে আইফোন থার্টিনের এই ক্যামেরাটি এগিয়ে থাকলো শুধুমাত্র এর সিনেমেটিক ফিচারের কারণে, কারণ অনেক সময় আমরা যারা ব্লারি ব্যাকগ্রাউন্ডের ভিডিও তৈরি করতে চাই অথবা যে কোনো একটি পার্টিকুলার অবজেক্টের উপরে আমরা ফোকাস করে একটি ভিডিও তৈরি করতে চাই, সেই সমস্ত ভিডিও তৈরি করতে গেলে আইফোন থার্টিনে আপনি খুব সহজেই তা করতে পারবেন। এবং এজ টু এজ পারফরমেন্স আমার কাছে খুবই ভালো লেগেছে এই ক্যামেরা ফিচারটির। বাট আপনি যদি normal four K video compare করেন এই দুটো ফোনের সাথে, তাহলেও আমি বলবো যে আইফোন থার্টিনে কিছুটা ভালো ভিডিও হয়। আরেকটি যে পরিবর্তন এই দুটো ফোনের ক্যামেরার মধ্যে আছে সেটি হচ্ছে যে আইফোন টুয়েলভে অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন বা ওআইএস সাপোর্ট করে, বাট আইফোন থার্টিনে specially sensor shifting O I S technology ব্যবহার করেছে অ্যাপেল। আপনারা জানেন সেন্সর শিফটিং ওআইএস প্রথমবারের মতো অ্যাপেল ইমপ্লিমেন্ট করেছিল টুয়েলভ প্রো ম্যাক্সের ক্যামেরা সেন্সরগুলোতে। আমি যেহেতু আপনাদেরকে একটু আগেই বলেছি যে টুয়েলভ প্রো ম্যাক্সের মেইন ক্যামেরা সেন্সরটি থার্টিনে ব্যবহার করা হয়েছে, সেই সুবাদে টুয়েলভ প্রো ম্যাক্সের এই সেন্সর শিফট ওআইএস ফিচারটি আইফোন থার্টিনেও চলে এসেছে ঠিক একইভাবে। এই বিষয়টি ছাড়া আইফোন টুয়েলভ এবং থার্টিনের ক্যামেরা সেন্সরটি প্রায় একই রকম কাজ করে। তবে যেহেতু আইফোন থার্টিনের ক্যামেরা লেন্সটি আইফোন টুয়েলভের ক্যামেরা লেন্সের থেকে একটু বড়, এই ক্যামেরা সেন্সরটি খুব ইজিলি আপনাকে একটি ব্লার ইফেক্ট তৈরি করতে সহযোগিতা করবে। অর্থাৎ ক্যামেরার খুব কাছাকাছি আপনি যদি কোনো অবজেক্টকে ফোকাস করেন তাহলে আপনি দেখবেন যে অটোমেটিক এর চারপাশ ব্লার হয়ে গেছে, যা একটা ন্যাচারাল ডেপথ ইফেক্ট তৈরি করতে পারে। বাট এই বিষয়গুলো বাদ দিয়ে আপনি যদি আইফোন টুয়েলভ এবং থার্টিনের ফটো কম্প্যারিজন করেন, অর্থাৎ নর্মাল সেন্সর দিয়ে আপনি যদি নর্মাল ছবি তোলেন, আপনার কাছে মনে হবে যে এই দুটো ফোনেই একই রকম ছবি এসেছে। খুব বেশি পরিবর্তন আমি পাইনি এই দুটো ফোনের ছবি তুলতে গেলে। শুধুমাত্র সবচেয়ে বেশি পরিবর্তন আমরা খেয়াল করেছি এই দুটো ফোনের ভিডিও ক্যামেরাতে। বাট এর বাইরে আপনি যদি ছবি তোলার কাজে এই দুটো ফোনকে কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে এই দুটো ফোনেই অলমোস্ট একই রকম ছবি আসে। দুটো ফোনের ছবি একদম typical iPhone types photo, natural colour tone পাবেন আপনি প্রত্যেকটি ছবিতেই। স্পেশালি একটু ব্রাইট লাইট এনভায়রনমেন্টের ছবিগুলো কিছুটা ওয়াশড আউট মনে হয়, বাট একদম প্রপার লাইটে যদি আপনি ছবিগুলোকে তোলেন এবং লাইটিং অ্যাঙ্গেলটা যদি আপনি ঠিক রাখেন, তাহলে আপনি যথেষ্ট ভালো রেজলিউশনের এইচডি কোয়ালিটি ফটো আপনি এখান থেকে তুলতে পারবেন, যে প্রত্যেকটি ছবির colour capture and overall dynamic approach সব কিছুই অনেক ভালো পাবেন এই দুটো ক্যামেরা থেকেই। ইভেন পোর্ট্রেট ক্যামেরাও যদি আমরা কম্পেয়ার করি, তাহলেও আমরা দেখব যে আপনি আইফোন টুয়েলভেও যেই পোর্ট্রেট পারফরমেন্স পাবেন, ঠিক একই রকম পারফরমেন্স আপনি আইফোন থার্টিনেও পাবেন। খুব বেশি পরিবর্তন আপনি অ্যাটলিস্ট ছবি তুলতে গেলে আপনি পাবেন না। আমরা এই দুটো ফোনকে পাশাপাশি রেখে অনেক ছবি তুলেছি এবং আমরা বোঝার চেষ্টা করেছি যে কোন ফোনটি ছবি তোলার দিক থেকে বা ক্যামেরা পারফরমেন্সের দিক থেকে এগিয়ে থাকে, এবং আমরা দেখেছি যে কিছুটা হলেও আইফোন থার্টিনের ছবিগুলো আইফোন টুয়েলভের থেকে বেটার। বাট খালি চোখে আপনি এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করবেন না, আপনার কাছে মনে হবে যে আইফোন টুয়েলভ এবং থার্টিনে হয়তো একই রকম ছবি ওঠে। তবে আপনি যদি দুটো ছবিকে পাশাপাশি রেখে একটু ডিটেইলড ওয়েতে চেক করেন, তাহলে আপনি দেখবেন যে আইফোন থার্টিনে তোলা ছবিগুলো কিছুটা বেটার আইফোন টুয়েলভের এই ক্যামেরা সেন্সরের ছবিগুলো থেকে। সো ফ্রেন্ডস, আমরা এই দুটো ফোনের design, display, camera, battery compare করলাম। আমরা এখন শুধুমাত্র একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেই বিষয়টি হচ্ছে আইফোন থার্টিনের গ্রিন লাইন ইস্যু। মূলত যেই ইস্যুর কারণেই এত ভালো ভালো ফিচার বাদ দিয়ে একজন কনজিউমার একটি আইফোন টুয়েলভ কেনেন। অনেক আইফোন থার্টিন ফোন আমি দেখেছি যে ফোনগুলোতে একদম ডান সাইডে অথবা একদম বাম সাইডে একটি পার্টিকুলার গ্রিন লাইন চলে আসে, অথবা অনেকের ফোন একদম সম্পূর্ণ গ্রিন স্ক্রিন হয়ে গেছে অথবা সম্পূর্ণ হোয়াইট স্ক্রিন হয়ে গেছে। এত টাকা দিয়ে কেনা একটা শখের ফোনে যদি এরকম কিছু আমরা দেখতে পাই, তাহলে এই বিষয়টি সত্যিই অনেক কষ্টের। আর যে কারণে আমি মানুষকে সাধারণত আইফোন থার্টিন কিনতে না করি, কারণ এত কষ্টের টাকা দিয়ে কেনা ফোন যদি কোনোভাবে একটা গ্রিন লাইন চলে আসে, তাহলে কষ্টের আর সীমা থাকবে না। এর পাশাপাশি একটি আইফোন থার্টিন আপনি যদি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে চান, আপনাকে ন্যূনতম পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা খরচ করতে হবে। বাট আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটি আইফোন টুয়েলভ ইজিলি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনতে পারবেন। খুব ভালো মানের ভালো স্টোরেজের আইফোন টুয়েলভ কিনলে হয়তো বর্তমানে আপনাকে পঞ্চাশ হাজার টাকাও খরচ করতে হতে পারে। বাট এই কম টাকায় আপনি যে ফোনটি কিনছেন সেই ফোনটির পারফরমেন্স আপনি কিন্তু একদম একই পাচ্ছেন, যে ফোনটির ডিসপ্লে একই রকম থাকছে, যে ফোনটির ডিজাইন একই রকম থাকছে আইফোন থার্টিনের মতো, শুধুমাত্র ক্যামেরার সেট আপটি ছাড়া। এর পাশাপাশি এই ফোন দুটোর পারফরমেন্সও কিন্তু একই রকম, শুধুমাত্র আপনাকে ক্যামেরার ক্ষেত্রে সিনেমেটিক ভিডিও মোডটিকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। এখানে কিন্তু আপনি সবচেয়ে বেশি যেখানে লাভবান হচ্ছেন সেটি হচ্ছে যে আপনার পনেরো হাজার টাকা পকেট থেকে বেঁচে যাচ্ছে। অন্যদিকে দশ থেকে পনেরো হাজার টাকা বেশি দিয়ে আপনি একটি আইফোন থার্টিন কিনলে আপনি অনেক ফিচার ভালো পাচ্ছেন, যেমন এই ফোনটি মডার্ন ডিজাইনের একটি ফোন, এর ডিসপ্লে ভালো, এর ব্যাটারি ভালো এবং এর ক্যামেরায় যে এক্সট্রা ফিচারগুলো আছে সেগুলো আপনি পাবেন, এবং এর পাশাপাশি বোনাস হিসাবে একটি গ্রিন লাইন পড়ার সম্ভাবনাও আপনি এই ফোনটির সাথে পাবেন। তাই পরিশেষে এই ডিসিশনটা আপনার যে আপনি কোন ফোনটি কিনতে চান। আপনি যদি নিশ্চিন্ত থাকতে চান একটি ফোন কিনে, তাহলে আপনি আইফোন টুয়েলভ কিনতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্যাক্রিফাইস করার মানসিকতা রাখতে হবে। বাট আপনি যদি স্যাক্রিফাইস না করে এই রিস্কটুকু নিয়ে যদি আইফোন থার্টিন চালাতে চান, সেটাও আপনি পারেন, কারণ যদি গ্রিন লাইন না আসে আপনার ফোনে, Then you will definitely be a gainer in this perspective. Thank you very much for watching the video. পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।